ভারতের উত্তরপ্রদেশে মিরুটের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের খোলা জায়গায় নামাজ আদায়ের অভিযোগে এক শিক্ষার্থীকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার ষোলো মার্চ পুলিশ সূত্রে জানা গেছে, হোলি উৎসবের সময় ক্যাম্পাসে কিছু শিক্ষার্থী নামাজ আদায় করছিলেন এমন একটি ভিডিও ছড়িয়ে পড়লে স্থানীয় হিন্দু সংগঠনগুলো প্রতিবাদ জানায়। এরপরই খালিদ প্রধান নামে ওই শিক্ষার্থীকে গ্রেফতার করা হয়। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ঘটনার তদন্ত করে খালিদ প্রধান ও তিনজন নিরাপত্তারক্ষীকে সাময়িক বরখাস্ত করেছে। পাশাপাশি তারা অভিযোগ করেছে, খালিদ প্রধানই ভিডিওটি অনলাইনে আপলোড করেছিলেন। এ কারণে তার বিরুদ্ধে পুলিশ ও প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়। নিউ লাইন সদর দেহাত সার্কেল অফিসার শিব প্রতাপ সিং বার্তা সংস্থা পিটিআইকে বলেন, আইআইএমটি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নামাজ আদায়ের একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এই অভিযোগের ভিত্তিতে খালিদ প্রধানকে গ্রেফতার করে কারাগারে পাঠানো হয়েছে বলে তিনি জানান। নিউ লাইন গঙ্গানগর থানার কর্মকর্তা অনুপ সিং শনিবার জানান, কার্তিক হিন্দু নামে এক ব্যক্তির অভিযোগের ভিত্তিতে মামলা করা হয়েছে। ভারতীয় ন্যায় সংহিতা বিএনএস ধারা দুই নয় নয় ইচ্ছাকৃতভাবে ধর্মীয় অনুভূতিতে আঘাত করার উদ্দেশ্যে অবমাননাকর কাজ এবং তথ্যপ্রযুক্তি সংশোধনী আইন দুই শূন্য শূন্য আট এর প্রাসঙ্গিক ধারায় মামলাটি রুজু করা হয়েছে। নিউ লাইন বিশ্ববিদ্যালয়ের মুখপাত্র সুনীল শর্মা বলেন, অভ্যন্তরীণ তদন্তে জানা গেছে, নামাজ খোলা জায়গায় আদায় করা হয়েছিল এবং তার ভিডিও আপলোডের মাধ্যমে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের চেষ্টা করা হয়েছে।